আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি আপনাদের সবার পছন্দের স্টুডেন্ট বাজেটে মরিয়ম বোরকার ভার্সন 2 নিয়ে। ভার্সন 2 এর মধ্যে আমরা তিনটা ভেরিয়েন্ট করেছি, তার মধ্যে এটা হচ্ছে গোল্ডেন স্টোনের। এইটা যথেষ্ট বড় ঘেরের, আমরা যেহেতু স্টুডেন্টদের জন্য মেক করেছি একদম রিজনেবল একটি প্রাইসে যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন এটা almost 300 inch front and back panel মিলিয়ে। ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন গোল্ডেন কালারের অরিজিনাল এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এটা বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনারা স্লিপসে পেয়ে যাবেন সেম ভাবে স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন। আর খুবই চমৎকার একটি বাটন আপনারা এখানে পেয়ে যাবেন। যেহেতু স্টুডেন্ট আপনারা এটাকে ইউজ করবেন, আপনাদের জন্য কিন্তু এখানে আমরা দুইটা পাশে পকেট রেখেছি, যে কোনো কিছু আপনারা এই পকেটের মাধ্যমে ক্যারি করতে পারবেন। দুইটা পাশে ফ্রি সাইজের পকেট দেওয়া থাকবে। এবং এটার সাথে আমরা কি কি দিচ্ছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে আমরা এরকম স্কোয়ার শেপের একটি নেকআপ সেট দিচ্ছি আপনাদের, এবং তার পাশাপাশি আমরা দিচ্ছি স্টোন ওয়ার্কের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব এবং স্কোয়ার শেপের নোজ নেকআপ সহ অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই মরিয়ম বোরকার ভার্সন 2টা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকায়। মাত্র 1600 টাকায় সম্পূর্ণ সেট। সাইজ অ্যাভেলেবেল হবে 52, 54 এবং 56। এটার আমরা বেশ কয়েকটা কালার করেছি, কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডিপ মেরুন বা হচ্ছে পার্পেল কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন বড় ঘের হবে যথেষ্ট। ফ্রন্ট সাইডে হচ্ছে সেম ভাবে গোল্ডেন স্টোন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই পাচ্ছেন আপনারা। সেম ভাবে স্লিভসেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক, সাথে কালার ম্যাচিং করে একটি স্কোয়ার শেপের নেকআপ সেট প্লাস হচ্ছে একটি ওড়না হিজাব আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা আবার বলছি মাত্র 1600 টাকা। অনলাইনের খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ঘেরের কোয়ান্টিটি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন almost 300 inch front and back panel মিলিয়ে ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ডেন স্টোনের ওয়ার্ক, প্লাস এখানে কিন্তু আপনারা স্লিভসে স্টোন পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে স্কোয়ার শেপের নোজ মেকআপ এবং ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 1600 টাকায়। সাইজ অ্যাভেলেবেল হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। এটার ঘেরের কোয়ান্টিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদমই সেম কোয়ান্টিটিতে আপনার ঘেরটা পেয়ে যাবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের। এখানে আপনার ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো, এর স্লিভসেও দেখতে পাচ্ছেন স্টোন করা রয়েছে। প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে স্টোন ওয়ার্কের একটি ওড়না হিজাব এবং স্কোয়ার শেপের একটি নোজ মেকআপ আপনারা অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 1600 টাকা। এই প্রাইসেই আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই প্রোডাক্টটাকে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে আপনার শখের মরিয়ম ভার্সন 2টা স্টুডেন্ট বাজেটে পারচেস করতে পারছেন। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।